নমস্কার সবাইকে, কেমন আছেন? আজকে আমি তেলাপিয়া মাছ আলু বেগুন মুখি কচু দিয়ে কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই বর্ষার সিজনে না মুখি কচুটা খুব ভালো লাগে এই তরকারি, বিশেষ করে তেলাপিয়া মাছ দিয়ে খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এটা সব সাথেই যায়, কিন্তু তেলাপিয়া ইলিশ মাছের সাথে বেশি করে মুখি কচুটা দিয়ে বেশি যায়, আমার বেশ ভালো লাগে। এই তো প্রথমে তরকারিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ধুয়ে এবার লবণ হলুদ ঝালের গুঁড়ো আর হালকা চিনি দিয়ে আমি মেখে নেব। আমি হালকা একটু চিনি দিই, কারণ চিনি দিলে মাছগুলো ভাজা মচমচে হয় এবং মাছের ভিতরে স্বাদও হয়, মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। আমি এই জন্য একটু চিনি দিয়ে নিই। আর এইভাবে মেখে দশ মিনিট রেখে দেব। এবার গ্যাসে কড়াই বসাই দিয়েছি, এবার তেল দেব। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। এবার তেল গরম হওয়ার অপেক্ষায় আছি। তেল গরম হয়ে গেছে এবং মাছগুলো এবার আমি ছেড়ে দেব। এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গিয়েছে এবং মাছগুলো আমি উল্টায়ে আর এক পিঠ ভেজে নেব। এই তেলাপিয়া মাছ একটু কড়া ভাজলে স্বাদ লাগে। আমি একটু তেলাপিয়া মাছ কড়াটাই ভেজে নিই, কারণ আমার কড়া মাছই ভালো লাগে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের ওপরেই তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নেব। তারপরে একটু নাড়াচাড়া হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে এবার নেড়ে নেব। ভালোভাবে তরকারিটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আস্তে আস্তে দেখেন তরকারি কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব সুন্দর ভাজা হচ্ছে। এবার মশলাগুলো দিয়ে দেব, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, ঝালের গুঁড়ো, আর একটু অল্প পরিমাণ জল দিয়ে নাড়বো যাতে মশলাগুলো না পুড়ে যায় এবং সবজিতে তেল আসা পর্যন্ত এভাবে কষিয়ে নেব। এই যে তরকারিতে কিন্তু তেল আসা শুরু করে দিয়েছে, তেল উঠেও গেছে। এবার মাছগুলো দিয়ে দেব, আগে জল দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। একটু হালকাভাবে নেড়ে নেব যাতে মাছগুলো না ভেঙে যায়। এবার ফুটার অপেক্ষা, ঝোল গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঝোল ফুটে গেছে, মাছের ঝোল গাঢ় হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়ে নেব। এই তো কমপ্লিট আমার তেলাপিয়া মাছের ঝোল। এবার নেমে নামাইয়ে ফেলবো। তারপরে এখন গরম গরম খাবার খেতে দেব। রেডি তেলাপিয়া মাছের ঝোল।